আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে হগলেরে স্বাগতম জানাই। শুরু করতেছি আজকের ব্লগ, সরি আজকের ব্লগ। চলেন আনে করে কিনে দেখাই আনি গ্রামে গঞ্জে গেলে আমরা কি করি। গ্রামে গঞ্জে যাই, বেকের লগে একটু মজা ফুর্তি আনন্দ দুঃখ সব শেয়ার করবো। আজ আজকের ভিডিওতে থাকবো কেনে আনেরা গ্রামে যাই, সরি গ্রামে যাই, ধান লইবেন, ধান সিদ্ধ করবেন, ধান হুয়াইবেন, তারপরে যাই হেয়ার হাঁকে দিয়ে কাম করবেন, হেয়ার হাঁকে দিয়ে রান্দা বা করবেন, আবার খাইবেন দুগা। সব কিছু আন্নে করে আজকের এক ভিডিওতে ঠুস ঠাস ঠুস ঠাস করে দেখা এলাম। এনে দেখছেন নে ধান বস্তাতুন লর কেনে এ ধান এগুন আগের দিন রেছে ভিজে রেখেছিল, ভিজাই এগুনের হরের দিন বেঞ্চ ভেঙিয়া রোজ যদি উড়ে তাহলে চা হরে তুন উড়ে এলাবেন, উড়াইবার হরে দি যাই ধান এগুনের ইচ্ছা ডোঙ্গা কয় আন্ডা দেশে, অনেক দেশে কি কয় ডোঙ্গা মনে হয় কয়, I sure ন জিজ্ঞাই হনো। আচ্ছা যাই হোক, আচ্ছা বড্ডা ডেকছি আরে মানে ধানের ডোঙ্গা ইয়েতে দুই বস্তা ধান আড়ি গেছে, দুই বস্তার ধানেরে ডালি দুই বালতি হানি ডালছে, দুই বালতি হানি ডালি সিদ্ধ দিয়ে লেছে। এই খের দি খেরে গেনে আগুন জ্বালাই দিছে, আগুন জ্বালাই বেল হরে দি খেরে গেন জ্বলতেই আছে জ্বলতেই আছে, দেখছেন নি? আর ধান সিদ্ধ হইতেই আছে হইতেই আছে। তো আপনার কাছে কেচ্ছা লাগে অবশ্যই আরে কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে। আচ্ছা গ্রামে আন্নেগুলাই গ্রামে যাই I, sorry মানে আচ্ছা আন্নেগুলাই গ্রামে যাই আই, ইচ্ছা আরও ভিডিওগুলো বানাই আনবো। আর যদি ভালো না লাগে হ্যাঁ গেছো জানাইয়েন। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও জানাবেন, কেননা আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি আমার সকল ভিডিও আপলোড করব, আর আপনাদের মতামতের ভিত্তিতেই ভিডিও বানিয়ে যাব। কেমন ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই জানাবেন। আমি গ্রামে গিয়েছিলাম, গ্রামের বাড়িতে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। সকালে আপুরা আপু দুলাভাই দুজনে ধান সিদ্ধ করছে, তো এইদিকে আমি একটু চুলার দিকে নজর রাখছি, যেহেতু ওনারা ধানের কাজ করতেছে আর আমাদেরকে নাস্তা পানি করানোর মতো সময় আসলে সুযোগ সে আমার কাছে মনে হচ্ছে যে না, ওরা ওদের কাজগুলো করুক, আমি একটু ঘরের দিকে এগিয়ে রাখি। তো মাটির চুলায় চা বসিয়েছি, চুলা জ্বলছিল না, তারপরে কোনো রকম জ্বালাই।
দেখতে থাকুন আমি মাটির চুলায় কী কী রান্না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্নায় কী কী থাকছে না থাকছে সবই শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর যাদের আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যাবে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার কথা এই জন্যই বলছি যাতে করে আমার কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যায়। তা আমি বারবার এসে দেখে যাচ্ছিলাম ধানের কি অবস্থা, কিভাবে কি করছে। কখনো আমরা আসলে ধান সিদ্ধ করতে দেখিনি বা ধান নিতে দেখিনি। তো যেহেতু নতুন আমি, তাই একটু কাউন্সিলিং করে আসছিলাম, দেখে আসছিলাম যে কি করছে, কিভাবে কি করছে। তো এদিকে আবার আজকে রান্নার দায়িত্বটা নিয়ে নিলাম। তো মেয়েকে কোলে নিয়ে সব কিছু বেশিরভাগ জিনিসই মেয়েকে কোলে নিয়ে করা হচ্ছে সুন্দর করে, এজন্য হয়তো ভিডিও করা হয়নি। তো আমি রান্নাটা বসিয়ে দিয়ে পান্তা ভাত নিয়ে বসেছি। আলু ভর্তা ছিল, ডাল ছিল, তো এর মাঝে আবার পান্তা ভাতটা খেয়ে নিলাম। যদিও বাসায় খাওয়া হয় না, কিন্তু গ্রামে এসে মনে হয় যে গ্রাম গ্রাম্য স্টাইলে একটু কাটিয়ে দেখি না কেমন লাগে। তা আমি এদিকে গরম পানি বসিয়েছিলাম, আর আরেক চুলায় বসিয়েছি মাংসের যে মশলাটা আমি রেডি করছি বিরিয়ানি রান্না করার জন্য। আচ্ছা, আমি আপনাদের সাথে শেয়ার করে বলিনি, আসলে আমি আজকে বাসমতি চাউল দিয়ে মুরগির বিরিয়ানি তৈরি করব। কিভাবে ঝরঝরে করে বিরিয়ানিটা তৈরি করতে হয় সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। পাশে থাকুন, জানতে পারবেন কিভাবে কি করছি, দেখতেই থাকুন। তো এদিকে পানি গরম দিয়েছি, পানির মধ্যে আমি চাউলটা দিয়ে এইটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। আশি শতাংশ সিদ্ধ করার কারণে চাউলটা ভেঙে যাবে না, যেহেতু বাসমতি চাউল, চাউলটা ভেঙে গেলে দেখতে আর ভালো লাগবে না। তাই গরম একদম সিদ্ধ হওয়া গরম পানিতে চাউলটা ঢেলে দেওয়ার পরে দুই তিনবার বলক আসার পরে কিন্তু চাউলটা এভাবে একটি ঝাঞ্ঝরের ভিতরে ঢেলে নিতে হবে। ঝুড়ি ঝাঞ্ঝর যে যেখানে যেটাই বলেন না কেন, এরকম করে ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পরে এগুলোকে ঠান্ডা হতে দিতে হবে। আর এইদিকে মাংসের মশলাটা যখন একদম রেডি হয়ে যাবে তখন এভাবে ঢেলে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিক্স করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন রান্না করা ভাতটা মানে বাসমতি চাউলের যেন ক্ষতি না হয়, যেন না ভেঙে যায়। তা আমি তিন দফায় এভাবে মিক্স করেছি, আর না ভাঙার জন্য এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো এর মধ্যে বলে রাখি, ওনাদের বন্ধু চুলা, এই চুলাতে রান্না করতে গেলে তেমনটা ধোয়া হয় না, কিন্তু আমি তো নতুন, আমি আসলে কখনো তেমনভাবে আমাদের চুলায় রান্না করা হয়নি মাটির চুলায়। আর যখন আমাদের গ্রামের দিকে যাই সবার কাছে মোটামুটি সিলিন্ডার, যার কারণে যে একটা গ্রামীণ গ্রামে গেলে একটা গ্রামীণ স্বাদ আছে সেটা আসলে উপভোগ করা হয় না। তো আপুদের বাড়িতে এসে আমি মাটি চুলায় রান্না করছি। চুলাটা জ্বালাতে গিয়ে আমি অনেক ধোঁয়া করে ফেলছি, বন্ধ চুলায় যদিও ধোঁয়া হয় না। তো এবারে দেশে আমি চুলা ধরাতে পারছিলাম না, পরে আপু আমাকে হেল্প করেছে। তো এভাবে মিক্স করে আবার কিন্তু তাওয়ার মধ্যে বসিয়ে রাখতে হবে, যাতে করে যে এইটি পার্সেন্ট চাউলটা সিদ্ধ হয়েছিল আর বিশ পার্সেন্ট চাউলটা যেন এভাবে ভাপে সিদ্ধ হয় সেদিকে খেয়াল রাখতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে বারবার। তো এভাবে আমি আমার রান্নাটা শেষ করেছি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।